আয় একটু আয় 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 আয়, পাগল হয়ে গেল।
আমির ভাই আসসালামু আলাইকুম। দেখি চেহারাটা দেখি আপনার মিয়া,
কি দেখবে
কেমন আছেন? কেমন?
কেমন থাক, এই যে কটা গরু বানাইছি, এই গরু কটা বেচুন ছয়ছেন ভালো যাবেন, টাকা কটা পকেটে লোন ছয়ছেন।
এবার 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 তো পাহাড় সমান গরু বানাইছেন, বিরাট বিরাট।
আর সময় গতবারের চেয়ে বড়, এবার অনেক অনেক বড় গতবারের চেয়ে।
আপনি তো প্রতিবারে বড় বড় গরু বানান।
ভাই আমার ছোট গরু পছন্দ না, আর ছোট গরু বিশাল যন্ত্রণা করে, কারণ ছোট গরু অনেক যন্ত্রণা করে। ছোট গরু না পেলে বড় গরু পায়ের তলে বড় মরে মরণ।
এটা এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল, হ্যাঁ সাইওয়াল গরু, এটা অরিজিনাল সাইওয়াল গরু।
সাইওয়াল। এটার কত দাম উঠছে?
এটা দাম উঠছে এক এক সময় এক একজন, আমি দাম চাইছি ছয় লাখ টাকা,
ছয় লাখ।
কেউ তিন লাখ কয়, কেউ তিনের একটু উপরে কয়।
কয় মণ মাংস বেটা মানে আনুমানিক?
স্কেলে ওজন দিলে কম যাইতো, তারপরে মোটামুটি দশের প্লাস আছে।
যাক মাশাল্লাহ। এবার গরু বানাইছেন কয়টা?
গরু বানাইছি সাতটা।
এটা কি জাতের গরু ভাই?
এটা হলো অরিজিনাল সিন্ধি, হ্যাঁ অরিজিনাল সিন্ধি।
সিন্ধি।
এটা
এটা কত? এটার দাম কত?
এটা নিলে দুইশো পঞ্চাশ পড়বো।
দুই লাখ পঞ্চাশ না?
হ্যাঁ দুইশো পঞ্চাশ। আমরা তো ভাই বড় বড় কোম্পানি না, এই সমস্ত গরু কোম্পানি আনতে গেলে নামি দামি তবু ছয় লাখ টাকা নেই।
হুম।
কালার কলার সুন্দর, লাল গরু দেখতে হইতে ভালো। এটা পড়ছে দেখছেন,
এটাও কি সাইওয়াল?
এটা অরিজিনাল সাইওয়াল।
এটার বয়স কত কইরা ভাই? বয়স কেমন হয়েছে?
এই বয়স চাইতেছে চারটা আছে।
এটা এটা চার চার জাতি না?
হ্যাঁ, এটা চারটা আছে।
এটা এটার দাম কত?
এটা নিলে সাড়ে ছয় লাখ টাকা পড়বো।
সাড়ে ছয় লাখ।
হ্যাঁ, আইলে কিছু কম দাম দেবো না।
কথা কথাবার্তার সাপেক্ষে এটা আরো কমাইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু কম হইব। একখানে বসলে কথাবার্তা কইলে একটু কম আর বেশি করে দেন যাবে। চোখটা দুইলা পড়ছে দেখছেন?
হুম। হ্যাঁ। এটি
এই সমস্ত গরু যদি টাকা না দেয় কুরবানির যুগে, তাহলে তো গরু বানায় কোনো লাভ নাই।
হুম হুম
তাই ওই যে কষার পান্তিতে কষার কাছে গরু বেচ চালানি ভালো, কষাইয়ের কাছে বেচন ভালো, সাধারণ পাবলিকের কাছে বেচা লাভ কি? আর যারা পাইকারি বেচে গরু নিব দশ লাখ বারো লাখ যা, আম গতন নিতে গেলে সমস্যা দাঁড়ায়। কারণ গরুর দাম কম করে দেয়, পাইকাররা বারো লাখ চাইবো, পয়লা চান্সে করবো চার লাখ দিব নি, খাবার দাবার দিয়ে দিব যে ভাই আর পঞ্চাশ হাজার টাকা দেন, যাই তুই যাই না আয় এদিকে আয়, দিয়ে দিব খাবার দাবার।
হুম হ্যাঁ হ্যাঁ।
তখন আমাকে বাড়ির গরু এটি তো দিব না।
হ্যাঁ, এবার এটা দেখি, এটা কি করস?
খরচ খরচ
এটার কত দাম?
এটা পাঁচ লাখ,
পাঁচ লাখ। কয় মণ মাংস হবে এটার মধ্যে?
এটা চোদ্দ প্লাস দেবো।
চোদ্দ প্লাস। গরু বানাইছেন সব বিশাল বিশাল গরু,
হ্যাঁ ভাই, বানাইলে কি টাকা তো ভাইয়া
ক্যামেরায় তো বোঝা যাইতেছে না, বুঝেন না?
একটু ভাগে দেয়।
এটা কি জাতের গরু ভাই? এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়া। হ্যাঁ, সেম একই জাত,
এটা এটা কি সেম জাতের গরু? এটা একই জাত না?
একই জাত। হ্যাঁ,
আমির ভাই এটা কি গরু? এটা
এটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
এটা কি সব চার জাতীয় গরু নাকি?
হ্যাঁ, তাই তো।
এটা কয়
দাঁতিল ছাড়া তো গরু কুরবানি হয় না।
এটা এটা কয় এটা আপনার কাছে কয় বছর পাললেন?
আমি এটা আড়াই বছর পাচ্ছি। দেখেন আমার চুলটা দেখছেন গরু, হ্যাঁ গরু উঁচা কত দেখছেন?
হ্যাঁ, বিশাল উচানা গরু। এটা এটার কয় মণ মাংস হইব?
এটা হচ্ছে চোদ্দ।
চোদ্দ মণ।
হ্যাঁ,
এটার কত দাম হাঁকাইছেন?
দাম তো পাইকারি দাম কম উঠেছে, এমনি সাধারণ পাবলিক তো আসে নাই।
ও, অন্তর অন্তর আসে নাই নাকি?
তারপর দুই একজন আসলে দেখে শখের বিষয় জায়গা, যে ভাই আমাকে এত টাকা বাজেট নাই, শখের বিষয় জায়গা।
বুঝছি।
ওই তো দেখে দেখে কয় ভাই গরু বানাইছেন, এরকম গরু আর এই এলাকায় দেখি না।
হুম।
আমি তো আর এলাকায় ঘুরি না, যারা ঘুরে তারা কইতে। আমার গরু তো আমি এটা আমাকে পালেন একেবারে পালের বাচ্চা গরু,
এটা কি আপনার? আচ্ছা আমির ভাই, আপনি আপনি যে ষাটটা গরু যে পালেন, প্রতিদিনের খরচ কত?
ভাই অরিজিনাল আমাকে পালের গরু এটা। প্রতিদিন পাঁচ হাজার।
প্রতিদিন পাঁচ হাজার টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ,
কি কি খাবার খাওয়ান এটি রে?
বোর্ডের চোকলা, কাঁচা বোট, মসুরি পাখি, সয়াবিন, কুড়া, জাউ, ভুট্টা পাখি, সরষার খোল, তারপরে আরো কি কি জানি কয়। এখন আর খাবার ঘরে গেলে তখন না, খাবার ঘরে যদি চান তখন বোঝা যাবে।
হুম,
আইনে পাশে অরিজিনাল কথা হইব, হইতে গেলে হইব, বইতে গেলে বইব।
এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা যে অস্ট্রেলিয়ার গরু, আমাকে পালের গরু, এই সমস্ত গরু সচরাচর পাওয়া যায় না।
এটা কি জাতের গরু?
একে ছোট কাল তো পালতেছি, এটা বাচ্চা, আমার আব্বার তো কিনে নিয়েছি গায়ের বাচ্চা, আমার বাপ পালে এই দুধ খাইছে।
এটা আপনার পালের গরু না?
ও, এটা আমার একের অরিজিনাল পালের গরু।
এটার দাম কত হাঁকাইছেন?
এটা নিলে সাত লাখ।
সাত লাখ।
হ্যাঁ,
কয় মণ মাংস হবে এটা?
এটা চোদ্দ পনেরো মনে হয়েছে। মানে আন্দাজে কেন কমো, স্কেল থাকলে সে মাইপা দিতে পারতাম। অনেকে তো অনেক কথা কয় যে এতই বলি,
কাস্টমার আহেনি, এমনি খুচরা কাস্টমার আহেনি?
খুচরা কাস্টমার এই পর্যন্ত চায় নাই। অনেক আপনার আনলাম, তাছাড়া তো আমার মনে হয় না সরকার এক একজন থাকতে পারে এত বড় বড় কুরবানি, নাহলে সবাই এক দেড় লাখ টাকার বাজেট, এক দেড় লাখের নিচ উপরে বাজেট
তাই আপনি কটা ছোট গরু বানাইতে পারেন না?
না ভাই, আমি ছোট গরু বানাই না,
আপনি প্রতিবারে বড় বড় পাহাড় সমান এত বড় গরু কিনবো নি?
আমার দেখতে অসুন্দর লাগে। এই যে বানাইলাম শখের বিষয়, মরে গেলে কই তার আমার পোলাই যায়, আমার বাপে বড় বড় গরু বানাইছে, বা আমার এলাকার বাইশটা বইস্তারা যারা এলাকার পাড়া প্রতিবেশী আছে।
এখন কি যে গরু কি হাটে উঠাইবেন নাকি বাড়ি থেকে বিক্রি করেন?
না বাড়িতেই বেচা নিয়ে যদি আহে দুই টাকা কমার বেশি দিয়ে দিন বাড়িতে।
যাক, ঈদে তো আরো
হাড়ে উঠাম না, যদি থাকে তাই পয়সা দেবো না, পরে বেশি আর উঠাম না, শরীর ভালো না।
বুঝছি।
যদি এলাকায় আসলে এক জায়গায় বসবো, বসার পরে যদি পছন্দ হয় এবং চাহিদা অনুসারে যদি পছন্দ হয় কালারে বা গরুতে, কেউ চায় গোস, কেউ চায় সৌন্দর্য, গোসের গরু আছে, সৌন্দর্যরও আছে, যদি আইসা পছন্দ হয় এলা দুই টাকা কম আর বেশি বেচালাম, আমারও ভালো, হ্যাঁ গো নিতে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
দেখা গেছে আমি দশ হাজার টাকা বেশি পাবো মাঠে গেলে, আমি দশ হাজার টাকা কম বেশি। আবার দেখা গেছে এখন বাসায় পৌঁছে দিও, ঠিকানা দিব, ঠিকানা অনুসারে গাড়ি আছে, গাড়িটা পৌঁছে দিও।
গত বছর কি এলাকায় বেচছিলেন?
সব বছরে আমি পাইকারি বিক্রি করি, এলাকায় নাই। তবে এত বড় বড় গরু তো আমাদের এলাকায় নেয় না, অন্য বিভিন্ন এলাকায় নেয়।
হুম হুম,
তো যদি আমাদের এলাকার মানুষও আয়, তাদের সাথে কথাবার্তা বইলা যদি বলে তাহলে
বুঝতে পারছি। কিন্তু একটা আমার কথা কি, একটা আপনি জেনে যা বেচেন ঠিক আছে, কিন্তু আঙ্গ এলাকার মানুষ যদি কিনে কিনতে আসে অবশ্যই একটু কম রাখবেন সব জায়গা থেকে, কেননা এলাকার মানুষের একটা হক আছে আপনার উপর, তাই না?
হুম ও এলাকার মানুষ আইলে দুই চার পাঁচ দশ হাজার টাকা পাঁচ দশ হাজার টাকা ছাড় আছে সবসময়,
হ্যাঁ, এটাই আমি এটাই আশাবাদী আপনার কাছে।
দশ হাজার টাকা ছাড় আছে।
হুম
এবং এই যে গরু বানাইলাম নিখুঁত গরু, আপনি অন্য কোনো ভেজাল থাকলে যে টিভি দিলেই টিভি দিলেই হাইন্দা যাবো গা।
হুম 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 হুম
আপনার কোনো সমস্যা থাকলে টিভি দিলে টুক করে দেবো গা, লগে লগে গোস। ইটের মতন বোর্ডের চোখলা খায়, কাঁচা বুট খায়, ভুট্টা বাগি খায়, সয়াবিন খায়, শাড়ি খায়, মসুরি বাগি খায়, সর্ষের খোল খায়, খুদের জাউ খায়, আর কি কম কাঁচা ঘাস খায়।
ভেজাল ভেজাল কোনো খাবার তো খাওয়ান না।
না না, আপনি ওই যে খাবারের ঘর আছে, আপনি সম্পূর্ণ ভিডিও করে নিয়ে যান।
বুঝতে পারছি।
যদি অন্য ভেজালের খাবার থাকে আর যদি একদিন না দেন তো গরুতে খাইব না, ওই খাবারটা প্রতিদিনই লাগবো তার।
হুম,
কাজেই আপনি খাবার ভিডিও করতে পারেন, ভিডিও করে দেখতে পারেন, যদি খাবার ভালো মনে হয়, যদি পাবলিক পছন্দসই খাবার থাকে, আর যদি পছন্দসই গরু মনে করে তা আসবো, আইসে একখানে পয়সা গরু নিয়ে যাবো, দুইটাই কমার বেশি বলে দিয়ে দিই।
বুঝতে পারছি। হুম হুম। তাহলে আজকের মতো এখানে বিদায় নেই ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম। আইসেন আবার।
আচ্ছা।